আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকে পোলার চাল ও মুগ ডাল দিয়ে গরিবের বিরিয়ানি রান্না করেছি। আমার মতো যারা গরিব তারা এভাবে রান্না করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো চলেন দেখ কীভাবে এই বিরিয়ানি রান্না করেছি তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। চুলার উপর কোড়া বসে দিয়েছি, কোড়া গরম হয়ে গেছে। এখন পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, দুইটা তেজপাতা, দুই টুকরা দারচিনি, দুটো এলাচ দিয়ে নেড়ে চেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেলে এর মধ্যে দুটা দেশি পেঁয়াজ দিব। নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিব। এখন পেঁয়াজটা লাল করে ভেজে নেব। এই বিরিয়ানি রান্নাতে খুব কম মশলা ব্যবহার করব, খুব কম মশলা এই বিরিয়ানি রান্না হয়ে যাবে। পেঁয়াজটা লাল হয়ে আসছে, এখন পানি দিয়ে দেব অন্যান্য মশলা দেওয়ার জন্য। অন্যান্য মশলা বলতে হাতে গোনা কয়টা মশলাই ব্যবহার করছি এখানে আমি। স্বাদ মতন লবণ, এক টেবিল চামচ আদা রসুন বাটা আর দেড় টেবিল চামচ বিরিয়ানির মশলা। এই কয়টা উপকরণে আমি গরিবের বিরিয়ানিটি রান্না করে নেব। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব, মশলা থেকে তেল ভেসে ওঠা পর্যন্ত। মশলা থেকে তেল ভেসে উঠেছে। আগে থেকে আমি মুগ ডাল ও চাল মিলে তিন কাপ নিয়েছি। চাল ডাল ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, দিয়ে দিব। চাল ডালটা আমি সাত আট মিনিট সময় নিয়ে ভালোভাবে ভেজে নেব। চাল ডাল ভেজে নিতে নিতে সেই পুরনো কথা আবার আপনাদের মনে করিয়ে দিচ্ছি, যারা ভিডিও দেখছেন এই পর্যায়ে এসে একটা লাইক দেননি, তারা একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন। অনেকেই আছেন শুধু কমেন্ট করে চলে যান, লাইক দেন না। আমি কিন্তু সবার ভিডিওতে প্রথমে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেই। সবাইকে এত সাপোর্ট করি কিন্তু আপনারা সাপোর্ট করেন না। তো যাই হোক, আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি ফুটন্ত গরম পানি ব্যবহার করব। তিন কাপ চাল ডালের জন্য আমি এখানে ছয় কাপ ফুটন্ত গরম পানি দিয়ে দিব। নাড়াচাড়া মিশিয়ে নিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আর ঢাকনা খুলে বারবার নেড়ে ছেড়ে দিব। যখন বিরিয়ানি খেতে মন চাইবে, ঘরে মাংস থাকবে না, তখন হুট করে এভাবে বিরিয়ানি রান্না করে নিতে পারেন। খুব একটা খারাপ লাগে না, গরম গরম খেতে তো ভালোই লাগে। যে পানিটা দিয়েছিলাম শুকিয়ে এসেছে। তারপর এটাতে আমি এক চামচ ঘি ও এক চামচ কেওড়া জল দিয়ে দশ মিনিটের জন্য দমে দিয়েছিলাম। দশ মিনিট পর দেখেন কতটা ঝরঝরে হয়েছে। আমি এটা ঢাকনা দিয়ে চুলা বন্ধ করে দিয়েছি। ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কতটা ঝরঝরে আর কত সুন্দর হয়েছে। শুধুমাত্র চাল ও ডাল দিয়ে যত সুন্দর বিরিয়ানি রান্না করা যায় তা আজকের ভিডিও না দেখলে বিশ্বাস হবে না। আপনারা ভিডিওটি দেখে একবারের জন্য হলেও ঘরে তৈরি করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আমার এই বিরিয়ানি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। যে এই যে এখানে মেয়ের জন্য ডিম ভাজি করে নিয়েছি, আর আগের দিনের রান্না করা মাংস ছিল গরুর মাংস, সেটা গরম করে নিয়েছি। আমি এমনিতেই খেয়ে নিব, কিন্তু মেয়ে তো আর খেতে পারবে না, মেয়ের জন্য নিয়ে নিলাম। এই যে ডিম ভাজি, গরুর মাংস আর আমার গরিবের বিরিয়ানি মেয়েকে খাওয়াচ্ছি। গরম গরম খেতে এমনিতেই অনেক ভালো লেগেছে। তো বিরিয়ানি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। যদি আমার এই গরিবানা রান্নাবান্না আপনাদের একটু ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।